মাইক্রোসফট এক্সেলের তিন নম্বর টিউটোরিয়ালে আজকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে ফরম্যাটিং নিয়ে একটু কথা বলবো, আর ফরম্যাটিং কীভাবে মূলত করে, আর ডেটা এন্ট্রি করার সময় ফরম্যাটিংটা খুবই জরুরি। এবং আজকে বেসিক বিষয়গুলো একটু দেখানো হবে, যে ফরম্যাটিংয়ের বেসিক বিষয়গুলো নিয়েই কথা বলবো। সাধারণত আমরা কোনো একটি হেডলাইনকে যদি কোনো একটি লেখাকে যদি বোল্ড করতে চাই, যেমন আমরা এই লাইনটিকে সিলেক্ট করছি এবং হচ্ছে আমি এখানে দুইটি লাইনকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এই জায়গাটিকে আমরা বোল্ড করব। আর এই বোল্ড করার জন্য আমরা সাধারণত এখান থেকে বি বোল্ড কমান্ডটি ক্লিক করে আমরা বোল্ড করতে পারছি। আমরা সাধারণত এখান থেকে বোল্ড করে নিচ্ছি। কিবোর্ড শর্টকাট হচ্ছে control B, control B press করে আমরা এটাকে বোল্ড করতে পারবো। তো নিচের এই লাইনটিকে সিলেক্ট করলাম। নিচের এই লাইনটিকে সিলেক্ট করে নেওয়ার পর নর্মালি আমরা চাচ্ছিলাম যে এখানে বোল্ড করার পাশাপাশি আমরা নর্মালি এই লেখাটিকে সিলেক্ট করছি। এখন এই লেখার নিচে আমরা আন্ডারলাইন ব্যবহার করব। তো এখানে আন্ডারলাইনে নর্মালি এখানে ক্লিক করে আমরা আন্ডারলাইন ব্যবহার করতে পারি এবং সবগুলোতে আন্ডারলাইন এখানে শো করছে। আবার যদি আন্ডারলাইন এখানে আমরা ড্রপ ডাউন মেনু আছে, এখানে ক্লিক করে আমরা ডাবল আন্ডারলাইনও এখানে ব্যবহার করতে পারি, ডাবল আন্ডারলাইনও এখানে ব্যবহার করা যাবে। তো ফন্ট চেঞ্জ করতে গেলে দেখা যাচ্ছে যে আমরা যে ফন্ট চেঞ্জ করব, আমাদের উপরে যে হেডলাইনটি রয়েছে এই হেডলাইনের ফন্ট চেঞ্জ করতে গেলে আমরা জাস্ট এখানে ক্লিক করে নেব। ক্লিক করে নেওয়ার পর আমরা এখান থেকে ফন্ট চেঞ্জ করতে পারবো। বিভিন্ন ধরনের ফন্ট আমাদের এখানে আছে এবং আমরা এখান থেকে বিভিন্ন ধরনের ফন্ট খুঁজে পাবো। তো আপনি যে টাইপের ফন্ট এখানে ব্যবহার করতে চাচ্ছেন ঠিক সেই টাইপের ফন্ট একটু দেখবেন কোন টাইপের ফন্ট আপনি ব্যবহার করবেন। তো এখান থেকে যে কোনো টাইপের ফন্ট আপনি ব্যবহার করতে পারেন। তো আমি এখান থেকে Times New Roman font select করছি। টাইমস নিউ রোমান ফন্ট এখানে সিলেকশন চলে আসছে এবং হচ্ছে আমরা এখান থেকে ফন্ট সাইজটাকে ইনক্রিজ এবং হচ্ছে ডিক্রিজও করে নিতে পারবো। ফন্ট সাইজকে বড় করে নিতে পারবো, আবার এখান থেকে ছোট করে নিতে পারবো। আমরা এখান থেকে ফন্ট বাড়াচ্ছি এবং কমাচ্ছি। এছাড়াও এখানে ফন্টের এখানে একটি ড্রপডাউন মেনু আছে। আমরা যদি এখানে ক্লিক করে নিই, অর্থাৎ এখান থেকে কন্ট্রোল চেপে ধরে শিফট এফ প্রেস করি, তাহলে নিচের দিকে একটি ডায়লগ বক্স আসবে। নর্মালি এখানে ক্লিক করছি, ক্লিক করে ডায়লগ বক্সটি এসেছে। তো এখান থেকেও আমরা ফন্ট চেঞ্জ করতে পারবো এবং নিচের দিকে অনেক ধরনের ফন্ট শো করছে। এখান থেকে যেই ফন্ট আপনার প্রয়োজন সেই ফন্টটিকে এখান থেকে সিলেক্ট করতে হবে। আমরা যে ফন্ট ব্যবহার করতে চাচ্ছি আমরা সেই ফন্ট এখান থেকে সিলেক্ট করব। নর্মালি আমি এখান থেকে সিলেক্ট করছি Times New Roman. Times New Roman নামে একটি ফন্ট আছে এবং হচ্ছে আমি এই টাইমস নিউ রোমান ফন্টটিকে সিলেক্ট করব। এরপর হচ্ছে এখান থেকে যদি আপনি বোল্ড করতে চান তাহলে বোল্ড করে নিতে পারেন, রেগুলার করতে চাইলে রেগুলার করে নিতে পারেন, অথবা ইটালিক করতে চাইলে ইটালিক করে নেবেন। এবং আপনি যখন এই কাজটি করবেন, এখানে ক্লিক করবেন, তখন আপনার নিচের দিকে এখানে প্রিভিউ দেখাবে এবং সেটা হচ্ছে বোল্ড হচ্ছে, ইটালিক হচ্ছে, আবার হচ্ছে বোল্ড ইটালিক একসাথেই আসছে অথবা রেগুলার অবস্থায় আছে। এখান থেকে ফন্ট সাইজ চেঞ্জ করা যাবে। আমি যেমন ফোরটি এইটে ক্লিক করছি, ফন্ট অনেক বড় হয়ে গেছে, এখান প্রিভিউ এখানে ঠিক দেখাচ্ছে। এবং হচ্ছে এখান থেকে আমরা ফন্ট সাইজটাকে ছোট করে নিয়েও দেখতে পারবো। আমরা কাজগুলোকে এখান থেকে ঠিকঠাকভাবে করে নিতে পারবো। তো এরপর ওকে লেখাতে ক্লিক করলে আমাদের সাধারণত ফন্ট পরিবর্তন হয়ে যাবে, আমরা ফন্টটাকে পরিবর্তন করে নিতে পারবো।
তো এছাড়াও আমরা আরেকটি কাজ করব, সেটি হচ্ছে সুপার স্ক্রিপ্ট এবং হচ্ছে সাবস্ক্রিপ্ট। এখানে আমি এখানে এইচ টু ও লিখেছি এবং হচ্ছে A square plus B square লিখেছি। তো এই কাজটিকে করার জন্য সাধারণত এখানে সুপার স্ক্রিপ্ট এবং সাবস্ক্রিপ্ট অপশনটি নেই। আর যদি আমি এখান থেকে এইচ টু ও লিখি, আর যদি আমি টুটাকে সাবস্ক্রিপ্ট করতে চাই, সাবস্ক্রিপ্ট করতে চাই, তাহলে আমাকে এখান থেকে অবশ্যই আমি এই ডায়লগ বক্সে এখানে ক্লিক করব, যে ডায়লগ বক্সটি আসবে এখান থেকে আমাকে সাবস্ক্রিপ্টে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমরা নর্মালি এখান থেকে ওকে লেখাতে ক্লিক করলে আমরা দেখতে পারবো যে লেখাটি নিচের দিকে আসছে। তো এরপর যদি আমরা নর্মালি এখান থেকে স্কোয়ার করতে চাই তাহলে আমরা টু একটাকে সিলেক্ট করে নিচ্ছি এবং আমরা এই টুটাকে সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে ফন্টের এখানে ক্লিক করব এবং সুপারস্ক্রিপ্ট এখানে ক্লিক করে নিচ্ছি। ওকে লেখাতে ক্লিক করলে সেটি আছে আগের মতো, সেটি উপরের দিকে চলে যাবে। ঠিক একইভাবে সুপারস্ক্রিপ্টে ক্লিক করছি এবং এখানে কিন্তু প্রিভিউ অপশনটি রয়েছে এবং প্রিভিউ অপশনে আমরা দেখতে পাচ্ছি যেটা উপরের দিকে গেছে এবং হচ্ছে ওকে লেখাতে ক্লিক করলে সেটা উপরের দিকে চলে যাবে। তো সুপারস্ক্রিপ্ট সাবস্ক্রিপ্ট এখানে এভাবে করতে হবে। আর এখন যদি আমরা এখান থেকে কলাম ওয়াইটটাকে বাড়াতে এবং কমাতে চাই, যেমন এখানে কলাম ওয়াইট এক একটা কলামে এক এক রকমের ওয়াইট রয়েছে। যেমন প্রথমের মাসটাতে কলাম ওয়াইটটা অনেক বড় হয়ে আছে, এটাকে আমরা ছোট করতে যাচ্ছি, তাহলে এই জায়গায় আমরা বাম বাটন চেপে ধরে মূলত এই কলাম ওয়াইটটাকে ছোট বড় করে নিতে পারবো। যখন এখানে কার্সার রেখে ক্লিক করব তখন আমরা দেখতে পারবো যে আমাদের কলাম ওয়াইট কত দেখাচ্ছে। যেমন এখানে nine point seventy one seventy three pixel এখানে শো করছে। আবার যখন এটাকে বাড়িয়ে নেব তখন কলাম ওয়াইটটা এখানে দেখা যাচ্ছে শো করছে যে কত কলাম ওয়াইট আছে। এছাড়াও কলাম ওয়াইটগুলোকে ঠিকঠাকভাবে করে নেওয়ার জন্য আমরা সাধারণত এগুলোকে সিলেক্ট করতে পারি। আমরা সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে ফরম্যাটে ক্লিক করে অটোফিট কলাম ওয়াইট ক্লিক করে আমরা এটাকে অটোমেটিক করে নিতে পারবো। এছাড়াও যদি সবগুলো কলামকে, যেমন আমরা উপরের দিক থেকে কোনো একটা কলামকে সিলেক্ট করে আমরা সেটাকে বড় ছোটো করে নিচ্ছিলাম, আর সবগুলোকে যদি আমরা একসাথেই বড় ছোটো করতে চাই তাহলে উপরের দিকে এগুলোকে সবগুলো একসাথে আমরা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর যে কোনো একটি কলাম সিলেক্ট করতে হবে, যে কোনো একটি কলামে নিয়ে এসে আমরা যদি ছোট করে দিই তাহলে সবগুলো কলাম একসাথেই ছোট হবে। আবার যদি এখান থেকে বড় করে নিতে চাই, কলাম আর যে কোনো একটি বাড়াইয়ে দিই তাহলে সবগুলো একসাথে ঠিক একই সাইজের এখানে বাড়বে। ঠিক এভাবে আমরা কলাম ওয়াইটটাকে ছোট বড় করে নিতে পারি, অথবা এখান থেকে ফরম্যাটে ক্লিক করে অটোফিট কলাম ওয়াইটে ক্লিক করে এই কাজটি করতে পারছি। এছাড়াও যদি আমরা ডাবল ক্লিক করে নিই, যদি এই জায়গায় আমরা সিলেকশন করে সবগুলোকে সিলেক্ট করে নেওয়ার পর ডাবল ক্লিক করে নিই তাহলে দেখা যাচ্ছে যে এখানেও কলামটা অটোফিট হয়ে যাবে, অর্থাৎ অটোমেটিকলি অ্যাডজাস্ট হয়ে যাবে। আবার এখানে ডাবল ক্লিক করে নিচ্ছি, ডাবল ক্লিক করে নেওয়ার পর আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে এখানে অটোমেটিকলি অ্যাডজাস্ট হয়ে গেছে। আবার যদি একটু বাড়িয়ে নিই তাহলে ঠিক প্রায় একইভাবে সেটা বড় হয়ে যাবে। আর এই সিলেকশন থেকে বের হয়ে আসার জন্য আমরা যে কোনো এক জায়গায় ক্লিক করব, ক্লিক করলে এই সিলেকশন থেকে বের হয়ে আসতে পারবো। তো এই ছিল আজকের টিউটোরিয়ালটি মাইক্রোসফট এক্সেলের ফরম্যাটিং বিষয় নিয়ে। তো দেখা হচ্ছে মাইক্রোসফট এক্সেলের নতুন কোনো টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।